ইসলামের বুনিয়াদ, ইসলামের খুঁটি হইল পাঁচটি। ইসলামের খুঁটি কয়টি? পাঁচটি। এক নম্বর হলো কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই সাক্ষ্য দেওয়ার মাধ্যমে আপনি মুমিন হইলেন, মুসলমান হইলেন, ইমানদারদের অন্তর্ভুক্ত হইলেন। দ্বিতীয় নম্বর দায়িত্ব হইল ইকামাতে সলাত। দিনে রাত্রে পাঁচবার আল্লাহর পক্ষ থেকে আজান হবে, আহ্বান আসবে, যথাসময়ে তুমি এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। ওয়া ইতা ইজ যাকাত, যাকাত ফরজ হইলে যাকাত দিবা। ওয়াল হজ্জ, হাদিসটা যেভাবে আছে ঠিক আমি ওইভাবে বলতেছি। ওয়াল হজ্জ, হজ ফরজ হইলে হজ আদায় করবা। ওয়া সওম রমাদান, রমজান মাসে সুস্থ থাকলে রমজানের রোজা আদায় করবা। মোট পাঁচটা পিলারের মাধ্যমে, পাঁচটা খুঁটির মাধ্যমে ইসলামকে দাঁড় করানো হয়েছে। বলি সুবহানাল্লাহ। নবীজি বলেন এক নম্বরে কালিমা পড়তে হবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই, উপাস্য নাই। দ্বিতীয় সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। সুবহানাল্লাহ। এই কথার পরে দ্বিতীয় অর্থে আসে কি? নামাজ, সালাত আদায় করা। তৃতীয় যাকাত, চতুর্থ হজ, পঞ্চম হইল রমজান। আর আমরা এইভাবে একসাথে মিলে বলি কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। ইসলামের খুঁটি হলো পাঁচটা। কয়টা? পাঁচটা। এক নাম্বার কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।